নমস্কার। অগ্নি ফাইভ হলো ভারতের সবচেয়ে উন্নত land base intercontinental ballistic missile, যা প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা ডিআরডিওর দ্বারা উন্নীত হয়েছে। এর মূল লক্ষ্য দেশের কৌশলগত প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, বিশেষ করে চীনের মতো আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে। এটি ভারতের missile কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট, যা দেশটিকে সীমিত কয়েকটি পরমাণু শক্তিধর দেশের কাতারে নিয়ে যাওয়ার দীর্ঘপাল্লার পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে সক্ষম। অফিসিয়ালি অগ্নি ফাইভের রেঞ্জ পাঁচ হাজার কিলোমিটারের বেশি বলা হলেও বহু আন্তর্জাতিক উৎসের মতে এই বাস্তবিক রেঞ্জ সাত হাজার থেকে আট হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই পরিসীমা চীনের যে কোনো অংশ, এশিয়া জুড়ে, এমনকি ইউরোপ ও আফ্রিকার কিছু অংশে আঘাত আনার ক্ষমতা প্রদান করে। এর তিন ধাপে সলিড ফুয়েল প্রপলশন সিস্টেম ও লাইট ওয়েট কম্পোজিট মেটেরিয়ালের ব্যবহার ক্ষেপণাস্ত্রটির ওজন হ্রাস করে এবং রেঞ্জ বাড়ায়। এটি রোড মোবাইল লঞ্চার ও সিল্ড ক্যানিস্টার সিস্টেম, অর্থাৎ ভারী পরিবহন যানে করে এটি যে কোনো প্রাক নির্ধারিত স্থানে নিয়ে গিয়ে দ্রুত উৎক্ষেপণ করা হয়, যা শত্রুর আগাম আঘাত থেকে রক্ষা করতে সক্ষম। অগ্নি ফাইভ পারমাণবিক ওয়ারহেড বহন সক্ষম, যার পেলোড ধারণ ক্ষমতা এক হাজার একশো থেকে এক হাজার ছশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে। কিছু সূত্র জানাচ্ছে, বিশেষ কনফিগারেশনে এটি তিন হাজার থেকে চার হাজার কেজি পর্যন্ত পেলোড বহনের ক্ষমতা রাখে। এই উন্নত চলমান, যার মধ্যে উল্লেখযোগ্য হল Multiple Independently Targetable Re-entry Vehicle বা এমআইআরভির প্রযুক্তি সংযোজন। এই প্রযুক্তির মাধ্যমে একটিমাত্র ক্ষেপণাস্ত্র একাধিক ওয়ারহেড বহন করে বিভিন্ন লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে, যা প্রতিপক্ষের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে অত্যন্ত জটিল করে তোলে। এর দিক নির্দেশনা এবং অ্যাকিউরেসি অত্যন্ত উন্নত। এটি রিং লেজার জাইরোস্কোপ ভিত্তিক ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম বা আরএলজিআইএনএস ব্যবহার করে, যার সহায়তায় থাকে মাইক্রো ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম বা এমআইএনজিএস এবং ভারতের নিজস্ব ন্যাভিক স্যাটেলাইট সিস্টেম ও জিপিএস। এইসব একত্রে ব্যবহার করে এটি একক অঙ্কের সিইপি বা সার্কুলার এরার পোর্টেবল নিখুঁততা অর্জন করে। এর গতি উনত্রিশ হাজার চারশো কিলোমিটার প্রতি ঘন্টায়, প্রায় ম্যাচ চব্বিশ পর্যন্ত, যা এটিকে বিশ্বের দ্রুততম ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে একটি করে তোলে। কৌশলগতভাবে অগ্নি ফাইভ ভারতের চীন বিরোধী প্রতিরোধ ক্ষমতার মূল স্তম্ভ। এর রেঞ্জ চীনের সমস্ত বড় শহরে আঘাত হানা সক্ষম, এমনকি ভারতের দক্ষিণ বা মধ্য অঞ্চল থেকেও। এমআইআরভি প্রযুক্তি শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও জটিল করে তোলে এবং কার্যকর পাল্টা আঘাত নিশ্চিত করে। যদিও প্রধানত চীনকে লক্ষ্য করেই এটি তৈরি, পাকিস্তানও এর আওতায় পড়ে, যা দক্ষিণ এশিয়ার একটি নতুন অস্ত্র প্রতিযোগিতার সম্ভাবনা সৃষ্টি করতে পারে। বিশ্বব্যাপী অগ্নি ফাইভের সক্ষমতা ইউরোপের কিছু অংশ পর্যন্ত বিস্তৃত হতে পারে, বিশেষত ভারতের পূর্ব বা উত্তর অঞ্চল থেকে উৎক্ষেপণের ক্ষেত্রে। চীন মিডিয়া ও পশ্চিম বিশ্লেষকরা এটিকে ইউরোপের নিরাপত্তার জন্য একটি সম্ভাব্য থ্রেট হিসাবেও চিহ্নিত করেছে। যদিও ভারতের অবস্থান প্রতিরক্ষামূলক, এই ক্ষমতা নেটো এবং ইউরোপীয় শক্তিগুলো কৌশলগত ভাবনায় পরিবর্তন আনতে পারে এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিনিয়োগের বাড়াতে পারে। আন্তর্জাতিক পরমাণু শক্তিধর দেশগুলির মধ্যে ভারতের প্রবেশ ঘটেছে অগ্নি ফাইভের মাধ্যমে, যেমন আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স ও ইউকে। এই অবস্থান ভারতের কূটনৈতিক প্রভাব বাড়ায় এবং বৈশ্বিক অস্ত্র নিয়ন্ত্রণের আলোচনায় গুরুত্বপূর্ণ অংশ নিশ্চিত করে। তবে এর উন্নয়নের সঙ্গে কিছু উদ্বেগও দেখা দিয়েছে, যেমন এমআইআরভি এবং কৌশলগত আক্রমণের ক্ষমতা বৃদ্ধি ভারত তার নো ফার্স্ট ইউজ পরমাণু নীতিতে ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্ন তোলে, যদিও সরকার নো ফার্স্ট ইউজ নীতিতে অটল রয়েছে। প্রযুক্তিগত উন্নয়নের ফলে সংকটকালে এর ব্যাখ্যা আরও নমনীয়তা হতে পারে, যা ভুল বোঝাবুঝির মাধ্যমে সংঘর্ষের ঝুঁকি বাড়াতে পারে। Agni-5 ভারতের পরমাণু প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে, বিশেষ করে চীনের বিরুদ্ধে। একই সঙ্গে এটি ইউরোপের নিরাপত্তা ও দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য প্রভাব ফেলেছে। এর এমআইআরভি প্রযুক্তি ও দীর্ঘ প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে জটিল করে তোলে এবং বিশ্ব নিরাপত্তা সংলাপ ভারতের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ করে তোলে। তবে এর ফলে আঞ্চলিক অস্ত্র প্রতিযোগিতা, পারমাণবিক স্থিতিশীলতা এবং নীতিগত অনিশ্চয়তা নিয়েও উদ্বেগও বাড়ছে।